আপনি যদি বিবাহিত মহিলার সাথে প্রেম করতে চান কিংবা বিবাহিত মেয়েকে পটাতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের বাড়ির আশেপাশে অনেক বিবাহিত মহিলা আছেন যারা ইয়ং ছেলেদের অনেক বেশি ভালোবাসে, তাদের দিয়ে চাহিদা মেটাতে চায়, কিন্তু ছেলেরা বুঝতে পারে না যে তারা তাদের কতটা চায়। এর ফলে ওই ছেলেদের পাওয়া মধু অন্য কেউ খেয়ে নেয়। আর তখন ছেলেরা মনে মনে বলে, আমাদের কপালে মনে হয় কোনো মেয়ে নেই। এই ভেবেই তারা নিরাশ হয়। আর যে বিবাহিত মহিলার ভালোবাসা পায়, সে ভালোবাসা কিন্তু ফুরাতে পারে না। কারণ বিবাহিত মহিলারা যখন ভালোবাসা দেয় তখন তা উজাড় করে দেয়। আর এই ভালোবাসা পেতে হলে প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার 1, প্রথমে দেখবে কোনো কোনো বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে কিনা। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো সে তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। তার মনের ইচ্ছা, তার চাহিদা পূরণ করতে চায়। এই জন্যই বিভিন্ন বাহানায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছে। পয়েন্ট নাম্বার 2, তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে গা ঘেঁষে কথা বলবে। যদি এই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সে মহিলা তোমাকে প্রচণ্ড পছন্দ করে। পয়েন্ট নাম্বার 3, তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে। তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে, তোমার বডিটা খুব সুন্দর, তোমার চোখগুলো খুব সুন্দর, তোমার চুলের স্টাইলগুলো খুব সুন্দর। এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। পয়েন্ট নাম্বার 4, বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটি কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে, আমার পিঙ্ক কালারের শাড়িটা খুব ভালো লাগে, আমার গান ভালো লাগে, আমার ঘুরতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে। এছাড়াও কোনো নির্দিষ্ট জায়গা বা বিভিন্ন জিনিস তোমার কাছে তুলে ধরবে সে। নাম্বার 5, যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁট হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, তাহলে বুঝবে সে তোমাকে ভালোবাসে। নাম্বার 6, যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুবই পছন্দ করে, তাহলে তোমার সাথে বিভিন্ন নোংরামি ইয়ার্কি করে কথা বলবে। এখন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টিপস। দেখো, একটা বিবাহিত মহিলা সে তার স্বামীকে ছেড়ে তোমার কাছে আসছে, কারণ শুধুমাত্র চাহিদা পূরণ করবার জন্য।
একটা জিনিস মাথায় রাখবে, সে কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তোমাকেও ফাঁসাতে পারে। বাস্তবে এই ধরনের মেয়েরা দেখতে যতটা ভালো, বাস্তবে তার চেয়েও অনেক গুণ বেশি খারাপ, তাই সাবধান। তো বন্ধুরা, পরিশেষে একটাই কথা বলবো, এমন ধরনের মহিলাদের থেকে নিজেকে বিরত রাখুন। এই ভিডিওর দ্বারা আপনাদের খারাপ মহিলাদের চিনিয়ে দিলাম, এমন খারাপ মহিলাদের থেকে নিজেকে বিরত রাখুন। আপনার বিবাহিত মহিলাকে পছন্দ, তাই তো? আবার তার সাথে শারীরিক সম্পর্কও করতে চাইছেন, ভাবছেন কিভাবে তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, আবার ভাবছেন কিভাবে তার চোখে আপনি সেরা হবেন, কিভাবে তাকে পটাবেন। তো তার সাথে যদি আপনি ফিজিক্যালি হতে চান, তবে তো তার আগে তাকে পটাতে হবে, তাই না? আপনি যদি তাকে ভালোই না বাসেন, সে যদি আপনাকে ভালোই না বাসে, তাহলে আপনার যেটা ইচ্ছা সেটা পূরণ করবেন কি করে? তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে শিখিয়ে দিব কিভাবে একজন বিবাহিত মহিলাকে সহজে পটানো যায়। পয়েন্ট নাম্বার 1, অনেকেই আছে বিবাহিত মহিলাদের পটানোর সময় ভয় পায় এই ভেবে যে সে যদি আমার উপরে রেগে যায়। এইসব কিছু ভাবলে হবে না, আপনাকে একদম ঘাবড়ালে হবে না। আপনি তাকে পটানোর সময় যদি ভয় পান, তাহলে কখনোই আপনি তার সাথে সেট হতে পারবেন না। যদি ভয় পান তাহলে সেই মহিলা আপনার উপর থেকে ভরসা হারাবে, ভাববে তো প্রথমেই ভয় পাচ্ছে, তাহলে আমাকে সামলাবে কিভাবে? তাই ভয় পেলে চলবে না। পয়েন্ট নাম্বার 2, আপনি যদি বিবাহিত মহিলার সাথে লাইন মারতে চান তাহলে কি করতে হবে? ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, ভালো করে শুনুন। আপনি একটা নির্দিষ্ট টাইম সেট করবেন, একটা নির্দিষ্ট জায়গা সেট করে নেবেন, যেখান থেকে আপনি তাকে প্রতিদিন দেখতে পান এবং সেও যেন আপনাকে দেখতে পায়। আপনি নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবেন এবং তার দিকে তাকিয়ে থাকবেন। এই স্টেপটা কিন্তু খুবই হেল্পফুল, মনে রাখতে হবে। আপনি যদি প্রতিদিন কারো দিকে তাকিয়ে থাকেন, সেও আপনার দিকে তাকাবে, দেখবেন সে আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে এবং আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 3, প্রশংসা করুন। তার লুক নিয়ে প্রশংসা করুন, তার হাসি নিয়ে প্রশংসা করুন, তাকে নানা রকম কথা বলে হাসানোর চেষ্টা করুন। এই প্রশংসা জিনিসটা এমন যে আপনি যদি যে কোনো বিবাহিত মহিলাই হোক বা ইয়ং মেয়ে হোক, যাকেই করবেন সেই পটে যাবে।